শ্রীকৃষ্ণকীর্তন নিয়ে এর আগের ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করেছিলাম, তারই কিছু প্রশ্নোত্তর বাকি ছিল। সেই কারণের জন্যই শ্রীকৃষ্ণ কীর্তনের গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের আজকের এই দ্বিতীয় পর্বের আয়োজন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে পুরাতন তারা ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করো, ভিডিওটিকে লাইক করো এবং বন্ধুদের মধ্যে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে খুব সামান্য কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের যে পরীক্ষা হবে, এমসিকিউ প্রশ্নোত্তর নির্ভর পরীক্ষা, সেই পরীক্ষায় কিন্তু আসার সম্ভাবনা প্রবল। তার দিকে লক্ষ্য রেখে ভিডিওটি দেখে তোমরা প্রশ্নোত্তরগুলো খাতায় লিখে মুখস্থ করো, প্র্যাকটিস করো, অনুশীলন করো। আশা করি এই প্রশ্নোত্তরের বাইরে কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে না। তো চলো ভিডিও শুরু করা যাক। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি কোন সময়ের কাব্য? অনেকগুলো উত্তর হতে পারে। প্রাক চৈতন্য যুগের কাব্য, আরেকটা উত্তর হতে পারে আদি মধ্যযুগের। তো যা কিছু প্রশ্নই আসুক না কেন তোমার অপশানের মধ্যে যেমন দেওয়া থাকবে সেরকমভাবে উত্তর লিখবে। তো বড়ুচণ্ডীদাসের শ্রীকৃষ্ণকীর্তন প্রাক চৈতন্য যুগে রচিত একটি কাব্য, আবার এটি আদি মধ্যযুগেও রচিত একটি কাব্য। বাংলাদেশের তুর্কি আক্রমণ কোন সময়ে হয়েছিল? বারোশো তিন খ্রিস্টাব্দে। বাংলা সাহিত্যের ইতিহাসে ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীকে কোন যুগ বলা হয়? অন্ধকারময় যুগ, কারণ এই সময় সেই অর্থে কোনো ভালো সাহিত্য সৃষ্টি হয়নি। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথিটি কোন জেলা থেকে আবিষ্কার হয়? এটি আবিষ্কার হয়েছিল বাঁকুড়া জেলা থেকে। আদি মধ্যযুগের প্রাথমিক নিদর্শন কোন কাব্য? শ্রীকৃষ্ণকীর্তন কাব্য। বাঁকুড়া জেলার যে গ্রামটি থেকে শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটি পাওয়া গিয়েছিল সেই গ্রামটির নাম কি? উত্তর কাকিল্লা গ্রাম। কাকিল্লা গ্রামের যে জায়গার থেকে শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটি আবিষ্কৃত হয়েছিল সেটি কোন জায়গা? সেই গ্রামেই বসবাসকারী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাড়ির গোয়ালঘরের মাচা থেকে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথিটি আবিষ্কার হয়। শ্রীকৃষ্ণকীর্তন কোন বিষয়ে লেখা কাব্য? এটি রাধাকৃষ্ণের প্রেমলীলা বিষয়ক একটি কাব্য। কাব্যটি কোথা থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। কার সম্পাদনায় শ্রীকৃষ্ণকীর্তন প্রথম মুদ্রিত আকারে প্রকাশিত হয়? উত্তর বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। কাব্যের শ্রীকৃষ্ণকীর্তন নামটি কে দিয়েছেন? উত্তর বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটিতে প্রাপ্ত চিরকুটে গ্রন্থের কোন নামটি পাওয়া যায়? শ্রীকৃষ্ণ সন্দর্ভ। এই প্রসঙ্গে বলে রাখি, গ্রন্থটির নাম কি হবে সেই নিয়ে অনেক বিবাদ আছে, অনেক তর্ক বিতর্ক আছে। তো শ্রীকৃষ্ণ সন্দর্ভ শ্রীকৃষ্ণ কীর্তনের যে পুঁথিটি ওই গোয়ালঘরের মাচা থেকে আবিষ্কার হয়েছিল তার মধ্যে ছোট্ট একটি কাগজের টুকরো পাওয়া যায়, যার মধ্যে শ্রীকৃষ্ণ সন্দর্ভ এই কথাটি লেখা ছিল। তো সেই কারণের জন্য কেউ কেউ মনে করেন যে বইটির নাম হয়তো শ্রীকৃষ্ণ সন্দর্ভ ছিল, কিন্তু এর বিষয়বস্তুর ওপরে গবেষণা করে বা এর বিষয়বস্তু দেখে বইটির শ্রীকৃষ্ণকীর্তন নামটি স্থির করা হয়।
চলে যায় আমাদের পরের প্রশ্নে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মোট কয়টি খণ্ড আছে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট তেরোটি খণ্ড আছে। খণ্ডগুলি কি কি? খণ্ডগুলির নাম হলো জন্মখণ্ড প্রথম, দ্বিতীয় তাম্বুল খণ্ড, তৃতীয় দানখণ্ড, চতুর্থ নৌকাখণ্ড, পঞ্চম ভারখণ্ড, ষষ্ঠ ছত্রখণ্ড, সপ্তম বৃন্দাবন খণ্ড, অষ্টম কালীয়দমন খণ্ড, নবম যমুনা খণ্ড, দশম হারখণ্ড, একাদশ বানখণ্ড, দ্বাদশ বংশীখণ্ড, ত্রয়োদশ রাধাবিরহ। একমাত্র এই রাধাবিরহ অংশটিতেই খণ্ড নামটি যুক্ত নেই। তো যদি তোমাদের পরীক্ষায় এরকম কোনো প্রশ্ন দেয় যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মোট তেরোটি খণ্ডের মধ্যে কোন খণ্ডটির সঙ্গে খণ্ড নামটি যুক্ত হয়নি, উত্তর হবে রাধা বিরহ। চলে যাচ্ছি আমাদের পরের প্রশ্নে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম কি? উত্তর জন্মখণ্ড। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম কি? উত্তর রাধা বিরহ। এখানে আরও একটা প্রশ্ন দিয়ে দেয়, সেটি হচ্ছে যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কোন অংশটিকে প্রক্ষিপ্ত অংশ বলা হয়, মানে কাব্যের মূল অংশের খণ্ড নামগুলোর থেকে আলাদা বা যুক্ত নয়, সেক্ষেত্রে উত্তর হবে রাধা বিরহ। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটিতে কোন কাব্যের প্রভাব লক্ষ্য করা যায়? উত্তর জয়দেবের গীতগোবিন্দ কাব্যের। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান চরিত্র কোনটি? কৃষ্ণ। কৃষ্ণ ছাড়াও কাব্যের বাকি দুইটি চরিত্র হলো রাধা এবং বড়াই। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কোন ছন্দের প্রয়োগ দেখা যায়? কাব্যটিতে পয়ার এবং ত্রিপদী ছন্দের প্রয়োগ লক্ষ্য করা যায়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কোন জাতীয় কাব্য? এটি হচ্ছে উক্তি প্রত্যুক্তিমূলক, অর্থাৎ একজন কথা বলেছেন তার পরিবর্তে আরেকজন কথা বলেছেন, এই জাতীয় উক্তি প্রত্যুক্তিমূলক একটি কাব্য হলো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতার নাম কি? বড়ু চণ্ডীদাস। বড়ু চণ্ডীদাসে বড়ু শব্দটির অর্থ কি? বড়ু শব্দটির অর্থ ঠাকুর। কোনো কোনো জায়গায় ব্রাহ্মণ কথাটিও উল্লেখ পাওয়া যায়। শ্রীকৃষ্ণ কীর্তনে উল্লিখিত রাধার পিতা ও মাতার নাম কি? বাবা ও মায়ের নাম কি? বাবার নাম হলো সাগর, মায়ের নাম হলো পদুমা। রাধার শ্বশুর এবং শাশুড়ির নাম কি? শ্বশুরের নাম হচ্ছে গোল ঘোষ এবং শাশুড়ির নাম হলো জটিলা। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বৃহত্তম ও ক্ষুদ্রতম খণ্ড কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বৃহত্তম খণ্ড হলো দানখণ্ড, ক্ষুদ্রতম খণ্ড হলো জন্মখণ্ড। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পদ সংখ্যা কত? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পদ সংখ্যা হলো চারশো পনেরোটি। কাব্যে ব্যবহৃত নদীর নাম কি? যমুনা এবং কালিন্দী। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কোন ঋতুতে সমাপ্ত হয়েছে? শরৎকাল। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে উল্লিখিত দুটি বিখ্যাত প্রবাদের নাম করো। প্রথমটি হলো ললাট লিখন খণ্ডন না যায়, যেটি দানখণ্ডে উল্লিখিত হয়েছে। দ্বিতীয়টি হলো কাটিল ঘা অত লেম্বু রস দেহ কত, এটি রাধা বিরহ অংশে উল্লিখিত আছে। এই প্রশ্নগুলো আশা করছি তোমাদের উপকারে লাগবে। যা প্রশ্ন আসুক না কেন এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। সুতরাং প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ মিলিয়ে শ্রীকৃষ্ণ কীর্তন থেকে যা কিছু প্রশ্ন চ্যানেলটিতে দেওয়া আছে, চ্যানেলগুলি এই প্রশ্নোত্তরগুলো মুখস্থ করো, খাতায় লেখো, প্র্যাকটিস করো। আশা করছি পরীক্ষাতে তোমাদের ভালো রেজাল্টই হবে।